কবি সাহিত্যিকদের উক্তিসমূহ যেন আমাদের জীবনের সঙ্গে একদম মিলে যায়। আজকে শেক্সপিয়রের এমন কিছু উক্তি আপনাদেরকে বলবো যা আপনাদের জীবন পাল্টে দিতে পারে। এবার উক্তিগুলো শোনা যাক। যা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত। যা তুমি জানো তার তুলনায় তোমার কম কথা বলা উচিত। সততার কাছে দুর্নীতি কোনোদিন জয়ী হতে পারে না। দুটো জিনিস খুবই কষ্টদায়ক। একটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তা তোমাকে বলে না, আর অপরটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে না এবং সেটা তোমাকে সরাসরি বলে দেয়। বিপদের সময় যে হাত বাড়িয়ে দেয় সেই সত্যিকারের বন্ধু। দুঃখ কখনো একা আসে না, যখন আসে তখন তার দলবল নিয়েই আসে। আমি সব সময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সব সময় এই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রেখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনো দিন হারায় না। যে তার ভালোবাসা প্রকাশ করতে পারে না, সে ভালোবাসতেই জানে না। আনন্দ ও কাজ সময়কে সংক্ষিপ্ত করে। সাফল্যের তিনটি শর্ত: অন্যের থেকে বেশি জানুন, অন্যের থেকে বেশি কাজ করুন, অন্যের থেকে কম আশা করুন। তোমার একটু অভিমানের জন্য যদি কারো চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। তোমার বন্ধু যখন বিপদে থাকবে তখন সে না ডাকলেও তাকে সাহায্য করো, কিন্তু যখন সে খুশিতে থাকবে তখন সে না ডাকলে যেও না। শেক্সপিয়রকে একজন জিজ্ঞেস করল, তুমি বিয়ে করেছো তোমার চেয়ে বেশি বয়সের একটি মেয়েকে, তোমার লজ্জা করে না? শেক্সপিয়র তাকে একটি ক্যালেন্ডার এনে দেখালেন আর বললেন, আপনি বলতে পারবেন সপ্তাহের ষাটটি দিনের মধ্যে কোনটা যুবক আর কোনটা বৃদ্ধ? আসলে ভালোবাসার কোনো বয়স হয় না, আপনি যে কাউকেই ভালোবাসতে পারেন। প্রয়োজন খারাপকেও ভালো করে তোলে। মহত্বের প্রতীক হচ্ছে ক্ষমাশীলতা। জীবন মানেই অনিশ্চিত ভ্রমণ। আমি নষ্ট করেছি সময়, এখন সময় নষ্ট করছে আমায়।
ভীরুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে, কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করে থাকে। এই উক্তিগুলোর মধ্যে কোন কোন উক্তি আপনার জীবনের সাথে একেবারেই মিলে গেল অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।